জয়পুরহাটের বিভিন্ন গ্রামীণ সড়ক উন্নয়ন কাজ থেমে আছে দীর্ঘ দিন ধরে। দরপত্রের মাধ্যমে দুই হাজার তেইশ সালে কাজ শুরু হলেও গেল পাঁচই আগস্টের পর তা বন্ধ হয়ে যায়। ফলে চলাচলে দুর্ভোগ পোহাচ্ছেন এলাকাবাসী।
বিগত দ্বাদশ সংসদ নির্বাচনের আগে জয়পুরহাটের গ্রামীণ অবকাঠামো উন্নয়নে বরাদ্দ মেলে পাঁচশো বাহাত্তর কোটি বিরাশি লাখ একষট্টি হাজার টাকা, যা দিয়ে আঠারোটি প্রকল্পের মাধ্যমে জেলার পাঁচটি উপজেলার শতাধিক গ্রামীণ সড়ক উন্নয়নের কাজ হাতে নেয় স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর। বৃহত্তর পাবনা ও বগুড়া জেলার গ্রামীণ অবকাঠামো উন্নয়ন প্রকল্প দুই এর আওতায় নেয়া সড়কগুলো নির্মাণ কাজের উদ্বোধন করা হয় দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বরে। দরপত্র অনুযায়ী কাজ শেষ হওয়ার কথা ছিল এক বছরে, কিন্তু পাঁচই আগস্টের পর দায়িত্বপ্রাপ্ত ঠিকাদাররা গা ঢাকা দেয়ায় থেমে যায় কাজ।
এক বছর পার হচ্ছে, খুঁড়ে ঠিকাদার পালাইছে। আমাদের যাত্রী নিয়ে যেতে সমস্যা হয়, গাড়ি নিয়ে যেতে সমস্যা হয়, বিয়ারিং টিয়ারিং ভেঙে যায়।
যাওয়া আসার জন্য যে একটা সুন্দর একটা ব্যবস্থা লাগে সেটা তো নাই। আগের অবস্থা থাকলে তাও ভালো ছিল।
এখন একটা ভ্যান যাবা গেলে ভ্যান আলাদা নিয়ে যাবা না, দুটার উপর যাত্রী নিবে না, দূর দূরান্তের আত্মীয় স্বজন যা দিলে তোমার রাস্তা ভালো নয়, তোমার রাস্তা যাওয়া যাবে না।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
কিছু কাজ শুরু হয়েছে জানিয়ে দুর্ভোগ লাঘবে দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলেন এলজিইডির প্রকৌশলী।
পাঁচ আগস্টের পরবর্তী পরিস্থিতিতে সমাজে একটু ইয়ে তৈরি হয়েছে, কন্ট্রাক্টরদের মধ্যে বিশেষ করে তাদের অনেকেই পলাতক, সেক্ষেত্রে অনেক জায়গায় প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। আমরা সেটা ওভারকাম করে আশা করছি স্বাভাবিক করে ফেলবো। আর ইতিমধ্যে কিছু জায়গায় হয়ে গেছে। জনদুর্ভোগ যতটা দ্রুত কমানো যায় সে চেষ্টা আছে।
দ্রুত সময়ের মধ্যে গ্রামীণ সড়ক উন্নয়নের কাজ শেষ করার উদ্যোগ নেওয়া হবে, প্রত্যাশা সচেতন মহলের। D B C news desk.